মাছে ভাতে ছাড়াও বাঙালি কিংবা ক্রীড়াপ্রেমীদের কাছে এক আবেগের নাম ফুটবল। এমনকি স্বামীজি বলেছিলেন, গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা শ্রেয়। আর এই আবেগ ও ভালোবাসা থেকেই কচি কাচাদের মাঠমুখী করতে বরাবরই এক কদম এগিয়ে ডানকুনি স্পোর্টিং ক্লাব। রবিবার খুদে থেকে কিশোর কিশোরীদের নিয়ে অবশেষে ফাইনাল ফুটবল টুর্নামেন্টের আয়োজনে এই ক্লাব। এদিন ক্লাবের ফুটবল সেক্রেটারি অমিত গাঙ্গুলির কথায়, ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছে এই খেলা। ইতিমধ্যেই আটান্নটা খেলা হয়েছে, আজ ফাইনাল চলছে। মহিলাদের খেলা প্রসঙ্গে তার বক্তব্য, ছেলেদের পাশাপাশি মহিলাদের খেলাটা খুব প্রয়োজন, যা শুরু করতে পেরেছি। অন্যদিকে ক্লাবের জেনারেল সেক্রেটারি কল্লোল বন্দ্যোপাধ্যায়ের কথায়, আগের মতো সেই মাঠ নেই, এখন ছেলেমেয়েরা অনেকটাই মোবাইলে সীমাবদ্ধ, তাই মাঠমুখী করে কচিকাঁচাদের এই টুর্নামেন্ট সত্যি দেখতে ভালো লাগে। অন্যদিকে তিন তিনটে ফাইনালে চ্যাম্পিয়ন ও একটিতে রানার্সের ট্রফি ঘরে তোলে ডানকুনি স্পোর্টিং ক্লাব। তবে মূল ইউএসপি ছিল মহিলা ও নার্সারি ফুটবলের প্রদর্শনী ম্যাচ। এদিন বিশেষ অতিথি আসনে ছিলেন ডানকুনির ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা। তার কথায়, ফুটবলকে বাঁচাতে গেলে বাঙালিকেই এগিয়ে আসতে হবে, আর এই টুর্নামেন্টগুলো থেকেই আগামী ভবিষ্যতের খেলোয়াড় উঠে আসবে।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
এবার আমার উইনার্স টিমকে ডেকে নেবো, বালি নবীন রাহুল চৌধুরী।
আমাদের ক্লাবের ফুটবল সেক্রেটারি। আচ্ছা, ডানকুনি স্পোর্টিং ক্লাবেরটা পরে দিয়ে।
দেখুন, একটা জিনিস খুব ভালো, আমরা দেখি যে এরকম ধরনের টুর্নামেন্টগুলোতে দেখি সব বিদেশিদের নিয়ে এসে খেলানো হয়, কিন্তু এখানে এই যে ছোট ছোট বাচ্চারা খেলছে, এখান থেকেই তো আগামী দিনের প্রজন্ম তৈরি হবে, আগামী দিনের প্লেয়ার তৈরি হবে, ফুটবলার তৈরি হবে। আমাদের
আমাদের এবারে খেলা শুরু হতে চলেছে আন্ডার ফোরটিন Dankuni sporting club versus বয়স ভিত্তিক যে খেলা, Dankuni sporting club versus Konnagar central Palli.
দেশ তো পিছিয়ে চলেছে, মানে র্যাঙ্কিংয়ে যদি দেখা যায় এখন একশো সাতাশ না কত হয়ে গেছে। হংকংকে হারাতেও ভারতকে চিন্তা করতে হচ্ছে। এমতো অবস্থায় আমি আশা করব বাংলাকেই দায়িত্ব নিতে হবে, বাঙালি ছেলেদেরকে তুলে নিয়ে আসতে হবে এবং বাঙালি ছেলেদের তুলতে গেলে
এই খেলা পরিচালনা করবে শ্রী কাশীনাথ সর্ববিদ্যা মহাশয়।
এবং শ্রী অজিত দে মহাশয়।
এই ধরনের টুর্নামেন্টগুলো খুব ভালো, কারণ এখান থেকেই বাচ্চা বাচ্চা ছেলেরা উঠবে। তারা যদি আগামী দিনে কোনো একাডেমিতে বা বিদেশে তারা যদি প্রশিক্ষণের সুযোগ পায়, নিশ্চয়ই আগামী দিনে এখান থেকে আমাদের রাজ্যের এবং আমাদের দেশের প্রতিনিধিত্ব করার মতো ফুটবলার আমরা পাবো।
ভিত্তিক ফুটবল প্রতিযোগিতা ডানকুনি স্পোর্টিং দীর্ঘদিন ধরে করে, দীর্ঘদিন ধরে আমাদের সিনিয়র থেকে আরম্ভ করে এটা ক্লাবের ট্র্যাডিশন, এটা আমরা করি। বয়সের বাচ্চা বাচ্চারা তো খেলবে, এটা আমাদের ভালো লাগে। আর গত বছর থেকে শুরু হয়েছে এই ফাইনালটা, আমাদের ফুটবল সেক্রেটারি আমার পাশেই রয়েছে, যে বাচ্চারা দাদা দিনের বেলা তো কষ্ট করেই খেলে, কিন্তু ফাইনালটা একটু সবকটা ফাইনাল একসাথে করবো, যদি নাইটে করা যায়। দেখুন নাইটে খরচা অনেক বেশি হয়ে যায়, তাও আমরা হ্যাঁ বাচ্চাগুলো অন্তত ফাইনালটুকু একটুখানি এই প্রখর দাবদাহের মধ্যে না খেলে ফাইনালটুকু খেলুক, আরও দর্শক সমাগমটাও হয়। রাত্রে মানে এই প্রদর্শনী ম্যাচ, মহিলাদের প্রদর্শনী ম্যাচ, রাত্রের পরিবেশটা একটু অন্যরকম হয়ে যায়। তা এখন দেখুন মাঠ তো নষ্ট হয়ে গেছে, মাঠে আর বাচ্চারা যায় না, আমাদের সে সময় মাঠ নেই, বাচ্চারা অনেকটা ফোনেই সীমাবদ্ধ হয়ে গেছে, তার মধ্যে পড়ার চাপ, বিভিন্ন রকম চাপ। কিন্তু তারপরেও আজকে এই মাঠকে কেন্দ্র করে, কারণ বিবেকানন্দের কথা ফুটবল খেলে মানুষের চরিত্র গঠন হয়, মাঠে ফুটবল খেলে যে চরিত্র গঠন হচ্ছে আজকেও এখনও আমাদের ছেলে মেয়েরা কেউ পিছিয়ে নেই, সবাই মিলে খেলার মাঠে রয়েছে, এইটা দেখতে আমাদের ভালো লাগে।
আহ, এটা সব থেকে মানে গর্বের ব্যাপার যে এতগুলো টুর্নামেন্ট হচ্ছে, সবগুলো ফাইনালে উঠেছে, টিম দুটো না তিনটে চ্যাম্পিয়ন হয়েছে, একটা চলছে, দেখা যাক এটা কী হয়। এটা মানে আমাদের যে অফিসিয়াল স্টাফ আছে তাদের একটা মানে কী বলবো প্রচেষ্টা, এই এর বাইরে কিছু না। সব আমরা ভালোভাবে করার চেষ্টা করছি, মেম্বারদের সাহায্য সব মিলিয়ে দেখা যাক। এখনও তো ফাইনাল চলছে, কতগুলো হই।
কতগুলো টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল?
ষোলোটা করে টিম তিনটে গ্রুপের, আর মহিলাদের চারটে, আর আন্ডার ফোরটিনের যে ছিল ওটা চারটে।
এই খেলা কতদিন ধরে চলছে?
এ খেলা ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছে, আজকে ফাইনাল হচ্ছে। টোটাল আটান্নটা খেলা, মানে ফাইনাল বাদ দিয়ে আটান্নটা খেলা হয়েছে, আর ফাইনালে ছটা। মহিলাদের ফুটবল খেলাটা খুব দরকার, যেমন ছেলেরা খেলছে, বা বাচ্চা বাচ্চা মেয়েদেরও খেলাটা দরকার, তাই জন্য এটাকে শুরু করেছি এবং খুব ভালোভাবেই এটা সাড়া পেয়েছি, তাই জন্য এই টুর্নামেন্ট করছি এবং আগামীকাল আরও বড় করে করব।
ভাবনা চিন্তা বলতে দেখুন, এটা হচ্ছে এক মানে ভাবনা চিন্তা তো অবশ্যই, কোনো কিছু প্ল্যানিং ছাড়া তো এক্সিকিউশন সম্ভব নয়। আমাদের সবার কমিটি এবং আমাদের ক্লাব সাপোর্টার সবারই একটা ভাবনা চিন্তা, সেগুলোকে যাতে আমরা সব ঠিকভাবে করতে পারি সেই জিনিসগুলো আমাদের সারা বছর তার মধ্যে দিয়ে, এই যে আজকে আমাদের ফাইনাল হবে, আমাদের কিন্তু আবার কাল থেকে আমাদের নতুন সামনের বছর কী কী ট্রফি আমরা টুর্নামেন্ট খেলবো, সেটা আমাদের মাঠে, আমরা বাইরের মাঠে গিয়েও বিভিন্ন খেলা, সেগুলো কীভাবে কী করব, তার টিম কী হবে, বাচ্চাদেরকে আরও কীভাবে আরও বেটার প্র্যাকটিস দেওয়া যায়, তাদের জন্য আর কী কী ফেসিলিটি আনা যায়, সেগুলো নিয়ে আমাদের কিন্তু প্ল্যানিং শুরু হয়ে গেছে। এবং সেগুলো এই জন্যই আমাদের প্ল্যানিংটা আমরা ঠিকঠাক করি এবং তার সাথে সাথে এক্সিকিউশন পার্টটা ওই জন্যই আজকে আমরা এই সাফল্যটা পেয়েছি। এবং পাওয়াটা তো ঠিক আছে, কিন্তু এটাকে ধরে রাখার জন্য যে চেষ্টা সবার সবাই সাপোর্টটা লাগে সেটা আমরা করে পাচ্ছি এবং সেটা নিয়ে আমরা আগামী দিনকে আরও ডানকুনি স্পোর্টিং ক্লাবের খেলাধুলোর মানটাকে, বাকি সাংস্কৃতিক দিক, সামাজিক দিক আছে, যে খেলাধুলোর মানটাকে যাতে আরও এগিয়ে নেওয়া যায়, ক্রিকেট, ফুটবল, সেটার আমাদের চেষ্টা সবসময় থাকে।
আ খেলাটা তো পড়াশোনার সাথে কোনো কম্পিটিশন নেই। খেলাটা খেলার জায়গায়, পড়াশোনাটা পড়াশোনার জায়গায়। পড়াশোনা করেও যদি সুস্থভাবে খেল খেলাটা চালিয়ে যেতে পারে, আমরা এটাই চাই বাবা মা হিসেবে। আর শুধু পড়াশোনা করে বইয়ের পোকা হয়ে কী লাভ? একটু মাঠে ময়দানে নিজেদেরকে তৈরি করুক, প্রস্তুত করুক, তবেই তো ভালোভাবে সার্বিক বিকাশ হবে, তাই না? এইটার জন্যই নিয়ে আসা।
বলো, খেলতে কেমন লাগে?
বলো, খেলতে কেমন লাগে বলো?
ভালো লাগে।
পড়াশোনার সাথে খেলাধুলা করছো, পড়াশোনা ক্ষতি হয় না?
বলো, পড়াশোনার ক্ষতি।
ভাল লাগে না পড়াশোনা।
<laughs>
আমি বলবো আগামী আমি গার্ড অ্যাজ এ প্যারেন্টস আমি বলছি, আমরা পড়াশুনো তো প্রত্যেকেই করছে, আমরা সেটা চেষ্টা করছি কম্পিটিশান বেশি। এবারে কোন বাচ্চার ভিতরে কোন ট্যালেন্টটা লুকিয়ে আছে আমরা তো জানি না, তাই জন্যে আমরা সব দিকে একটু একটু চেষ্টা করছি যে ডান্স করতে বা সব দিকে ইনভলভ করছি। খেলাধুলাটা তো মোস্ট ইম্পর্টেন্ট। এখন সবাই ফ্ল্যাটের মধ্যে থাকা বদ্ধ জীবন, তাই খেলার মাঠ, খোলা মাঠ পেতে কেনা ভালোবাসে। প্রত্যেক বাচ্চা সার্বিকভাবে বিকাশ হওয়ার জন্যে খুব জরুরি।
না, খেলাধুলাটা এক চলে গেছে আমাদের এখান থেকে। সত্যি কথা বলতে গেলে মাঠ নেই, কোনো কিছু খেলার পরিকাঠামো নেই, এ নেই, কিছুই নেই।
এবার আমি আমার ক্রিকেট সেক্রেটারিকে ডাকবো, আর এজিএস রয়েছে ক্রিকেট সেক্রেটারি আমাদের
তাই যেহেতু এইটুকু মাঠ আছে, সেহেতু আমাদের ডানকুনি এলাকাবাসী সমস্ত গার্জেনরা চায় তাদের সন্তানরা এই মাঠে এসে খেলুক, খেলাধুলা করুক।
আমাদের উইনার্স টিম, আমাদের উইনার্স টিম ডানকুনি স্পোর্টিংকে ডেকে নেবো। তোমরা তোমাদের ট্রফিটা সংগ্রহ করে যাও। ডানকুনি স্পোর্টিং।
তার জন্যই খেলার প্রতি আগ্রহ সবার বিদেশে।